তোমাদের সাথে আগের ব্লগে আমি শেয়ারই করেছিলাম যে আজকে এখানে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, আর পরিষ্কার করে ঠাকুরের যা যা জিনিস সেগুলো নিয়ে চলে এসেছি। এখন আমাদের যেহেতু এটা মাসের প্রথম দিকেই হচ্ছে, তো এমনিতেই জিনিস আনতো, আর সেগুলো ঠাকুরের জন্য তাই আলাদা করে আনতে হয়নি, সেগুলো থেকেই এখন ব্যবহার করে নিচ্ছি। তারপরে যেরকম রোজকারে রাখি সেখানে আবার সব ঢেলে দেবো। তবে কিছু জিনিস আছে যেগুলো ঠাকুরের পারপাসেই লাগবে, যেমন হচ্ছে এখানে সুজি, ছোলার ডাল, এগুলো ঠাকুরের পারপাসেই আনা হয়েছে। আর সসটাও নতুন আনা হয়েছে, ভাবলাম তাহলে হয়েই যাক। আর টমেটো দিয়ে সবটা করিনি, কিছুটা সস কিছুটা টমেটো দিয়ে করেছিলাম। আর এখানে দেখো মা মালপোর জন্য ও সুজি নিয়ে এলো, এখানে একটা মেপে নিচ্ছে, 250-র মতন সুজি নিয়েছে আর 250 চিনি দিল। ঠিক আছে, মা এটা খুব ভালো বানাতে পারে, আমি এটা একদমই পারি না, আমাকে শেখানো হয়েছিল কিন্তু এখন ভুলে গেছি। তো মা যখন করেই দেয় তখন আমার আর এখানে শিখে এখন কাজ নেই। তো যাই হোক, এখানে দেখো এটাকে ভিজিয়ে রাখলো, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর এখানে মা ময়দাটা মাখতে বসে গেছে, আর ওদিকে আমি সমস্ত যে রান্নাগুলো সেগুলো আস্তে আস্তে শুরু করব। এতক্ষণে আমি এবার আস্তে আস্তে ভাবলাম তাহলে পুজোর জোগাড়টা একটু এগিয়ে নিয়ে তারপরে রান্নাটা শুরু করব। কারণ মা বললো একদিকে মালপোটা ভাজবে আর আমি একদিকে আলুর দম আর ছোলার ডালটা করতে থাকবো। আর মালপোটা ভাজতে যেহেতু অনেকটা সময় লাগে, একটা একটা করে ভাজতে হয়। আর এখানে ময়দাটা গরম জল দিয়ে একেবারে ভালো করে মেখে নিয়েছি। আর অনেকটা ময়দা সব বাড়ি বাড়ি প্রসাদ হিসেবেও যাবে, আবার আমরা সবাইকে খাবো, আমরা খাবো, মিষ্টি কাকিরা সবাই মিলে আর কি খাবো, তো সেই কারণে আর আমার মাকেও একটু পাঠানো হবে। আর এই যে এখন মা ওই জন্য ময়দাটা চটপট করে মেখে নিচ্ছে, কারণ মালপোটা এদিকে শেষ হলেই লুচিটা শুরু করে দেবে। আর জানো তো এরকম পুজোর কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। একটু গরম তো সেই কারণে একদমই শুকিয়ে থেকে বা জল না খেয়ে খুবই কষ্টও হয়, কিন্তু একদিকে বেশ ভালোও লাগে। একটু আমাদের তো এঘর ওঘর করতে হয় অনেক বেশি, যার জন্য আরও অসুবিধা হয়। যদি সামনাসামনি সব হতো বা ঠাকুরের জায়গাতেই যদি পুজোটা করা যেত তাহলে খুব ভালো হতো, তাহলে বেশি এদিক ওদিক করতে হতো না। তো যাই হোক, এইখানে আমি এখন আলু ছুলতে বসে গেছি। মোটামুটি অনেক আলু লাগবে, 2-2.5 কেজির মতন আলু। আমি একটু হিসাব করে গুনে গুনেই দিচ্ছি, কারণ যেহেতু শুধু শুধু তো এত আলু নষ্ট করে তো লাভ নেই, তাই একটু হিসাব করে গুনে গুনেই দিয়েছি। কিছু আলু বেশি দিয়েছি, যদি গলে যায় আলু বা কাউকে ধরো এক্সট্রা দিতে হলো তখন সেই হিসাবে ধরেছি। আর এখানে আলুটা আমি একদমই বটি ইউজ করতে পারি না, কিন্তু ওই জাস্ট কেটে নিতে পারি, কিন্তু কোনো কিছু খোসা ছাড়াতে গেলে আমার বাবা ওইটাই ভরসা। এখানে দেখো মা মালপো ভাজছে আর আমি আলুগুলো আগে চটপট ভেজে নিচ্ছি। এমনি বাড়িতে আলুর দম করলে অত ভাজি না, এমনি জাস্ট সিদ্ধ করে তারপরে ভাজি, কিন্তু এখানে যেহেতু একটু সবাইকে দেওয়া ভালো করে করতেই হবে, তো সেই জন্য আগে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে দেখো মনে হচ্ছে একটা প্রেশার কুকারে জানো তো হবে না, এখানে আমাকে দুবার করে দিতেই হবে, কারণ যেহেতু 3 লিটার প্রেশার কুকার। আর তোমাদের সাথে তো আমি প্রেশার কুকারটা শেয়ার করেইছিলাম, আজকে প্রথমবার ইউজ করব। আর আগেই জানো তো আমি প্রেশার কুকারে আলুর দমটা হওয়ার পর সিটিটা হাত দিয়ে তুলছি, আমার এত মজা লাগছে সিটিতে হাত দিচ্ছি।
তো যাই হোক, এখানে ওখানে বসিয়ে দিয়ে মা ওদিকে মালপো করছে, আমার প্রেশার কুকারে হোক, ততক্ষণে আমি এদিকে ভাবলাম পুজোটা করে নিই। আর এদিকে পুজো আমি গোপুসোনাকে আজকে দই দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। আজকে ভাবছি একটু নতুন জামা পরাবো, কিন্তু নতুন জামাগুলো বেশ ভারী ভারী সব। তো একটা মিষ্টি কাকি জামা দিয়েছিল, জামাটা খুব সুন্দর দেখতে, আর জামাটা একটু হালকাও আছে। নতুন জামা একবারই পরিয়েছিলাম সে বোনের জন্মদিন উপলক্ষে। মিষ্টি কাকি সব ঘরে ঘরেই সব গোপালদের নতুন জামা দেয়, আর বোনের জন্মদিন জন্মাষ্টমীর কাছাকাছি, তো সেই কারণে একসাথে জন্মাষ্টমী প্লাস ওটা জন্মদিন উপলক্ষে হয়, আর ও জন্মদিনের দিনই পরাই। তো সেটাই লাস্ট পরানো হয়েছে, আর পুজোর সময় একবার তো পরালাম, বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো আমি আলুর দমটা কষাতে শুরু করে দিয়েছি। আর আলুর দমের যে জলটা ছিল, মানে যেটা দিয়ে আমি আর কি গরম করেছিলাম প্রেশার কুকারে, তো সিদ্ধ করেছি, সেই জলটাই আমি দিয়ে দিলাম। আর এখানে মিষ্টি কাকি বাইরে সমস্ত ফলগুলো কাটছে, মা ওদিকে লুচি মালপো এগুলো করছে, আর আমি ওদিকে তো আলুর দম ছোলার ডাল করছি। সবাই মিলে হাতে হাতে না করলে হয় বলো, সবাই মিলে হাতে হাতে করি বলে কাজটা এতটা বেশি মনে হয় না, নাহলে ভাবো এখানে ফল কাটা, আর মা তো আগে একাই করতো, মা মিষ্টি কাকি করতো, আর এখন আমি এসেছি এই 2 বছর ধরে আমিও করছি। আর বিকালে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এখানে সবাই মিলে করছি বলে বেশ তাড়াতাড়ি হয়েও যাচ্ছে, তাও একটু দেরি হয়েছে কারণ আমার ছোলার ডাল ওদিকে আলুরদম প্লাস পুজোটা আমি করছি, তো মোটামুটি সবার হয়ে যাওয়ার পরেই আমাদের পুজো সবার লাস্টে হয়েছে। তো যাই হোক, সেটা কোনো অসুবিধা নয়। আর এখানে দেখো কিছু খেজুর তো অনেক রয়েছে, এত খেজুর তো দেওয়া যাবে না, সেই কারণে অল্প খেজুর তুলে রাখছি। আর আমাদের বাড়িতে সন্দক লবণ আছে, তো সন্দক লবণ দিয়ে আমি একটু দই দিয়ে সবাইকে শরবত করে দিয়েছিলাম, যেহেতু জলটা একেবারেই খাওয়া হচ্ছে না, তো সেই কারণে দইয়ের শরবত সবাইকে দিয়েছি। আর এত গরমে না ওরকমভাবে না খেয়ে কিছু কোনোভাবেই সম্ভব না, শরীর অসুস্থ করে তো আমার মনে হয় লাভ নেই। তো ওখানে আমার আলুর দমটা হয়ে গেছে, ভালো করে কড়াইটা ধুয়ে নিয়ে এখন আমি ভাবছি ছোলার ডালটা বসিয়ে দেবো। তো এখানে আমি সমস্ত ফোড়ন দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কাটা তুলে রাখলাম, যদি আবার বেশি ঝাল হয়ে যায় বাবা খেতে পারবে না, বা যারা ঝাল পছন্দ করে না তারাও পারবে না। তো ফোড়ন দিয়ে আমি শুকনো লঙ্কাটা তুলে রেখেছি। আর আমার জানো তো এই রান্নাগুলো করতে না ভীষণ ভয় লাগে, ভীষণ টেনশান হয়, যতক্ষণ না খাচ্ছে মনে হয় যেন কি হলো। যে প্রথম খায় আমি তার দিকে হাঁ করে চেয়ে বসে থাকি যে সে কতক্ষণে বলবে যে কেমন হয়েছে। তো তোমাদের সাথে এত পর্যন্তই আজকে ব্লগটা শেয়ার করছি, আবার কিন্তু পরের পুজোর ব্লগটা তোমাদের সাথে আর কিছুক্ষণ পরেই শেয়ার করব। তোমাদের ব্লগগুলো কেমন লাগছে তোমরা কিন্তু সেটা অবশ্যই জানিও।